সেলফ হেল্প গ্রুপ যারা আছেন, আমি কিন্তু তাদের অনেক কাজ করি, তাদের ব্যাংক লিঙ্কেজ করে দিই, কিন্তু ভেতরে ভেতরে আমরা শুনতে পাচ্ছি কোচবিহার জেলায় অনেক সেলফ হেল্প গোষ্ঠী আছেন, গ্রুপ, যাদের সাথে অন্য একটা রাজনৈতিক দলের প্রচ্ছন্ন যোগাযোগ আছে। মনে রাখবেন, আপনাদের হেল্প করি আমরা, কাজ করে দিই আমরা, মেলা করে দিই আমরা, কর্মতীর্থ করে দিই আমরা, ব্যাংক লোন করে দিই আমরা। আমরা না থাকলে স্বাস্থ্যসাথীও আমাদের, রেশনও আমাদের, আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে এটাও আমাদের। আমি সেলফ হেল্প গ্রুপের ভাই বোনদের অনুরোধ করব, প্লিজ দয়া করে আমাদের সাথে থাকুন এবং আমাদের সাথে সহযোগিতা করুন এবং নিজেরা কাজ করুন। কাজ করতে গিয়ে কোনো অসুবিধে হলে আমি আপনাদেরটা দেখে দেব। আজকে কোচবিহার জেলায় 198টি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করা হলো প্রায় 500 কোটি টাকার। মনে রাখবেন, আজকে মহাবীর চিলারায়ের 15 ফুট উঁচু ব্রোঞ্জের মূর্তি প্রায় 1 কোটি টাকা খরচা করে আমরা করেছি, এটা উদ্বোধন করা হলো। বাবুরহাটে 8.5 আছে মাথাভাঙা শীতলকুচি রাস্তার উন্নয়নের জন্য 29 কোটি 34 লক্ষ টাকা দেওয়া হয়েছে, 74 লক্ষ টাকা। গোপালপুরে community hall, Cooch Behar heritage town hall welfare gate, তার জন্য 1 কোটি 48 লক্ষ টাকা। কুচবিহার সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ ও ছাত্রদের জন্য আরও 2টি 4টে হোস্টেল নির্মাণ করবার জন্য 15 কোটি 56 লক্ষ টাকা দেওয়া হয়েছে। ভোগমারা নলবাহিত পানীয় জল প্রকল্প 5 কোটি 49 লক্ষ টাকা। সীতাই পঞ্চায়েত সমিতির স্টাফ কোয়ার্টার, তার জন্য টাকা দেওয়া হয়েছে। এছাড়াও অঙ্গনওয়াড়ি সেন্টার, গ্রামীণ রাস্তা, কমিউনিটি হল, পানীয় জল প্রকল্প, ক্ষুদ্র সেচ প্রকল্প, স্বাস্থ্য শিল্প প্রকল্প, অনেক কিছু আছে। এছাড়াও আরও কয়েকটা হচ্ছে। দিনহাটা গোসাইমারি রাস্তা প্রায় 16 কোটি টাকা খরচা করে দিনহাটা গোসাইমারি রাস্তা করে দেওয়া হচ্ছে।
দিনহাটা সাহেবগঞ্জ রাস্তা 24 কোটি 45 লক্ষ টাকা দেওয়া হয়েছে। মেখলিগঞ্জ চ্যাংড়াবান্ধা রাস্তা 21 কোটি 8 লক্ষ টাকা দেওয়া হয়েছে। সাহেবগঞ্জ বামনহাটা রাস্তা 9 কোটি 75 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্র 19টা, 2 কোটি 31 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। 29টি মাদ্রাসা লাইব্রেরি 4 কোটি 26 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। তোরসা নদীর ডান তীরে মজবুতিকরণের জন্য 2 কোটি 82 লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও গুরুত্বপূর্ণ রাস্তা, ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল, সেতু, জল, অনেক কিছু করা হচ্ছে। আজকে মনে রাখবেন, 2,14,000 মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। 2 কোটি মা বোনেরা আমার লক্ষ্মীর ভান্ডার পান। বাদবাকি আরো 13 লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন, তাদের জন্য 13 লক্ষ আরো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। 1 তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে।